আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি অপরূপা শাড়ি থেকে আপনাদের জন্য একদম অফার প্রাইসে খুব চমৎকার কিছু কাতান এবং হচ্ছে হাফ সিল্কের শাড়ি নিয়ে, যেগুলো আজকে দেখাবো একদম অফারে থাকবে। যারা নিতে চাচ্ছেন আমি বারবার বলছি দ্রুত অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু তখন পাওয়া যাবে না। এক দ্বিতীয় কথা হচ্ছে পূজা পর্যন্ত অফার থাকবে, তারপরে কিন্তু এই অফার পাওয়া যাবে না।
জাস্ট পূজার জন্য
সেটা হচ্ছে পুরোটা রেড কালারের, রেড মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে কাতানটা অল ওভার কাজ করা। তবে এটা প্রাইস কত পড়বে?
700 টাকা।
মাত্র 700 টাকায় কাতান পেয়ে যাচ্ছেন পূজার জন্য 700 টাকা।
জি জি, কাতান শাড়ি শুধু জাস্ট পূজার জন্য 700।
যারা নিবেন এর পূজার মধ্যে নিতে হবে, এর পরে আসলে কিন্তু এই প্রাইসে পাওয়া যাবে না। এইগুলো একটু লাইট কালারের মধ্যে আছে, লাইট কালারের মধ্যে এই যে লাইট কালারও আছে, ডিপ কালারও আছে, প্রাইস সেম না 700।
লাইট ডিপ সব ধরনের কালার আছে। হ্যাঁ, 700 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা খুব সুন্দর কালার, অলিভ কালার। দেখুন কত সুন্দর করে কাজ করা শাড়িগুলো, বাট প্রাইস আপনাদের জন্য শুধুমাত্র 700 টাকা।
আঁচলটাও গর্জিয়াস,
অল ওভার শাড়িতে টপ টু বটম কাজ করা। ভিডিওর স্ক্রিনে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, দ্রুত অর্ডার করবেন। প্রাইস সেম 700।
মাত্র 700 টাকা।
দেন এইটা একটা আছে সিলভার জরির কাজ করা, মিষ্টিতে সিলভার জরির কাজ করা, প্রাইস সেম অনলি 700 করে।
এগুলো কাতান শাড়ি,
ওকে, নেক্সট কালেকশন আমরা দেখাবো। নেক্সট এইটা হচ্ছে রানী কালার, এই যা রানী গোলাপি কালার, প্রাইস পড়বে সেম মাত্র 700 করে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর,
ই করছি না আর দেশের ভালো হয়েছে এরকম করবো, বুঝছো?
এই যে ব্লু কালার, ওয়াও খুব সুন্দর, সেম প্রাইস না 700 করে।
কাজটাও খুব সুন্দর। হ্যাঁ, 700 করে।
কাজটাও খুব সুন্দর, মাত্র 700 টাকা। ধামাকা সেলে পাচ্ছেন শাড়িগুলো, মানে 700 টাকায় কাতান ভাবাই যাচ্ছে না। দেন এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি 700। মানে মিথিলা শাড়ি মানে আপনাদের জন্য মানে ধামাকা সেল। এখন পূজার জন্য স্পেশাল অফার চলছে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই অফার, নাহলে কিন্তু এই শাড়ি কিন্তু 1800 2000 করে সেল হয়, ঠিক আছে?
অপূর্ব শাড়ি, অপূর্ব শাড়ি মিথিলা, পিচ কালার,
কাতান বুঝতে পারছেন, কাতান আপনারা 700-র নিচে কোথাও পাবেন না। এই যা 700 টাকায়, ভাবতে পারছেন এত সুন্দর কাজ করা পুরোটা, প্রাইস সেম। ওকে, নেক্সট কালেকশনগুলো দেখাই।
পার্পেল,
ল্যাভেন্ডার কালার যেটা, এই যে একদম লাইট ল্যাভেন্ডার, পাড়ের কাজটা দেখবেন খুব সুন্দর, সেম প্রাইস না 700 করে, একদমই অফারে পেয়ে যাচ্ছেন।
পাড় আঁচল একদম গর্জিয়াস। হ্যাঁ, 700। এটা আকাশের মধ্যে মিনা করা,
এই যে স্কাই কালার, সেম প্রাইস 700 করে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
700 করে, 700। জি, এখানে শপে আসলে আরো কালার ডিজাইন হবে। এই কালারটা দেখেন,
একটু লাইট কালার, মানে যদি একটু মিডিয়াম এজ বা একটু ইয়াতে যদি আপনারা গিফট করতে চান এরকম কালার দিতে পারেন, অথবা নিজেরা যদি একটু সোভার এবং স্ট্যান্ডার্ড কালার পরতে চান তাহলে এই কালারটা নিতে পারেন।
কাজটা অনেক সুন্দর, পেটানো কাজ করা,
প্রাইস সেম 700 করে, 700 টাকা, যেটাই নেবেন 700।
সেম 700 টাকা। এটা হলো কাতানের মধ্যে 700 টাকা করে, 700 টাকা। আর এগুলোর মধ্যে আবার হাফ সিল্ক আছে,
আচ্ছা, হাফ সিল্ক, এই যে এগুলো 700 করে, জামদানি টাইপের কাজ তাই না?
এগুলো 700 টাকা প্রাইস। জামদানি হাফ সিল্ক, হ্যাঁ
এই যে হাফ সিল্ক জামদানি যেটা, প্রাইস সেম 700 করে,
সেম 700 টাকা। এগুলোর মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন আছে। আরেকটা মডেল আছে, এটা সেলফ কাজ।
মানে লাইট ডিপ সব ধরনের কালারই আছে।
জি, এটা একদম সেলফ কাজের মধ্যে।
এগুলো কিন্তু পুরো শাড়ি টপ টু বটম কাজ করা।
জি
আর ভাই এগুলো থেকে ব্লাউজ পিস সহ দেওয়া না?
জি জি, 13 হাত।
ব্লাউজ পিস সহ দেওয়া, দেখা যায় সবাই রানিং ব্লাউজ, মানে রানিং ব্লাউজ পিস থাকে, যে চাই কেটে নিতে পারেন, অথবা কুচি বেশি পড়লে ব্লাউজ পিসটা রেখে দিতে পারেন, এই জন্য রানিং এ রাখা হয়েছে।
জি জি,
এই যেটা একটা আছে সেম প্রাইস।
700।
700 টাকা। ওয়াও, খুব সুন্দর, সেম প্রাইস 700 করে না?
এখানে অনেক আছে আমাদের, যেটা নেবেন 700 করে, 700 করে।
অনেক কালেকশন, ঠিক আছে, 700 করে প্রাইস পড়বে। এই যে বুটি কাজের মধ্যে আছে, ঠিক আছে, প্রাইস অনলি 700,
প্রত্যেকটা শাড়ি কাজ করা, একদম পেটানো অল ওভার কাজ করা, 700।
কাজ করা, সেম প্রাইস 700 টাকা। ওকে, দেন যেটা আছে এটা হচ্ছে এই যে পিঙ্ক কালার,
পিঙ্কে অ্যাশে কাজ করা,
সেম প্রাইস 700 করে।
এগুলো প্রত্যেকটাই 700 করে।
ওকে, এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস না, মাত্র 700 টাকা।
পেস্ট করা। জি জি, এই ভিডিও যেটা নেবেন 700 টাকা, শুধু জাস্ট পুজোর জন্য। পুজোর পরে এগুলো দাম বেড়ে যাবে, এখন পুজোর জন্য অফার মাত্র 700।
ওয়াও, কালার জাস্ট দেখুন, অনলি 700। ভাই সেম প্রাইস পড়বে অনলি 700 করে। দেখুন শাড়িগুলো এত সুন্দর, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি 700 টাকা এই সুন্দর শাড়িগুলো, লেমন কালার, ঠিক আছে, চমৎকার কালারে পেয়ে যাবেন মাত্র 700 করে।
আচ্ছা,
কাতান নেন বা এগুলো নেন, যেটাই নেবেন মাত্র 700। দ্রুত অর্ডার করতে হবে। ওয়াও, এইটা খুব সুন্দর লাগছে। এই যে দেখুন, এটা খুবই চমৎকার একটা কালার, শাড়িটা অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র 700 টাকা, ঠিক আছে।
700 টাকা।
এই শাড়ি 700 টাকা, ভাবা যায় এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি।
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে মণিপুরি, কিন্তু প্রাইস 700 টাকায়, 700।
এই যে 700 ফিয়ার্স, এই যে সিল্ক মণিপুরি যেটা না, এই যে
আরে তোমরা না উঠছিলে এখানে না, আমি বইয়া লইছি ওই সিঁড়ির সামনে।
কটন মণিপুরি এটা
কটন, আচ্ছা প্রাইস সেম 700,
সেম। এটার মধ্যে চারটা কালার,
হ্যাঁ,
চারটা কালার, ব্ল্যাক আছে,
ব্ল্যাকটা অনেক সুন্দর,
আমি তো ওইখানে ওই দোকানের দাঁড়িয়ে বসে লইছি, এই সিঁড়িটার নাম্বার দেখিয়া
এই যে
আর মেরুন কালার,
তোমরা বসো,
মেরুন কালার,
আর আছে পার্পল কালার।
আমি যাই সামনে ওই।
পার্পল কালার, এই যে সেম 700 টাকা প্রাইস অনলি।
চারটা কালার 700।
আচ্ছা ভাই, লোকটি আছে, আমি দেখি।
ওয়াও,
হ্যাঁ, মানে আমার খুঁজতেছে, নিয়ে আসবো।
এই
এই
তা হোক শাড়ি দিয়ে। হ্যাঁ।
যে এটা একটা আছে, প্রাইস সেম থাকছে 700,
700। এটার মধ্যে আরেকটা কালার আছে পেস্ট, হালকা পেস্ট,
পেস্ট কালার। এই যে দেখুন খুব সুন্দর মিনাকারি স্টাইলে কাজগুলো করা। ওয়াও, এইটা জাস্ট দেখুন 700 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি, অসাধারণ কালেকশন শাড়িতে। তারপরে এইটা একটা আছে দেখুন ব্ল্যাক, আর আঁচলটা কি গর্জিয়াস দেখেন, মানে শাড়িটা জাস্ট একবার দেখেন, ব্ল্যাক আর আঁচলের গর্জিয়াস কাজটা জাস্ট আপনি একবার দেখুন।
গোল্ডেন,
প্রাইস সেম থাকবে মাত্র 700 করে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 700। দেন এইটা একটা আছে, মানে এখানে প্রচুর কালেকশন শাড়ির, সব অফারে চলছে।
জলপাই কালার, জলপাই পিঙ্ক,
অলিভ কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে অনলি 700। আমি একটু দূরটা মানে লুকটা একটু দূর থেকে দেখাচ্ছি, সেম প্রাইস 700 টাকা।
700।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। এই যে 700 না,
এই ডিজাইনটাও সুন্দর। হ্যাঁ,
এই যে 700, ওয়াও অনেক সুন্দর, 700 টাকা, মাত্র 700 টাকা। সো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। প্রাইস অনলি 700 করে। দেন এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি 700।
কয় মিনিট হয়েছে বইয়া?
অসাধারণ কালেকশন। সেখানে আরও কালেকশন আছে, আমরা এক এক করে দেখাই। এই যে এই শাড়িগুলো দেখুন, এগুলো কি 700?
এখানে অনেক আছে, সব ইনটেক 700 করে।
700 করে, এগুলো সব নতুন চলে আসছে।
এই যে সব 700 কালার দেখা যায়, এই জলপাই কালার, পিঙ্ক কালার, এগুলো সব পাইকারি বিক্রি করি 700 করে, পুজোর জন্য অফার।
ওয়াও অনেক সুন্দর, 700 করে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একদম নতুন আছে।
এই যে সেম প্রাইস 700 না?
অনেক সুন্দর এই ডিজাইন।
ওয়াও অসাধারণ কালেকশন, 700 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট শাড়িগুলো আমরা দেখাবো। নেক্সট যেগুলো আছে এই যে গোলাপি কালার,
শপে আসলে আরো ডিজাইন আরো কালার দেখতে পারবেন।
সেম প্রাইস। শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে এরকম আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। প্রাইস সেম 700 করে।
জি 700 টাকা।
ওকে,
একটু বল ডিজাইনটা দেখতে, এই ডিজাইনটা একটু দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই ডিজাইনটা অনেক সুন্দর।
ধামাকা সেলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। পুজোর জন্য স্পেশাল অফার, যাই নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। যেটাই নেবেন প্রাইস অনলি 700 করে।
এই যে এটা আকাশি কালার,
স্কাই কালার আছে, লাইট পেস্ট আছে,
পেস্ট, এটা পিঙ্ক, চারটা কালার।
প্রাইস পড়বে হচ্ছে সেম মাত্র 700 টাকা। এটা একটা আছে বেগুনি কালার, সেম
হয়েছে 10 মিনিট হয়েছে, শেষ করে দেন।
700 করে। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে অপরূপা শাড়ি, যেটা হচ্ছে আপনার 25 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
বসো।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।